Blsstech dot net এর পক্ষ থেকে আমি BAPPADITYA SAHA সকল শিক্ষক শিক্ষিকার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি Excel Sheet নিয়ে এসেছি। এই Excel শিটটিতে ইনকাম ট্যাক্সের দু হাজার বাইশ তেইশ ফিনান্সিয়াল ইয়ার এবং অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার তেইশ চব্বিশ এর ওল্ড রিজাইম বা নিউ রিজাইম যে ট্যাক্স রুল থেকে ইনকাম ট্যাক্সের হিসাব করতে চাইবেন, ঠিক সেইভাবেই খুব সহজে এবং অত্যন্ত কম সময়ে দারুণ ইন্টারেস্টের সঙ্গে নিজেদের ইনকাম ট্যাক্সের হিসাব নিজেরাই করতে পারবেন। শুধু তাই নয়, যে কোনো অ্যান্ড্রয়েড মোবাইল থেকে পিডিএফ হিসাবে স্যালারি স্টেটমেন্ট এবং কম্পিউটেশন শিট সেভ করে রাখতে পারবেন। প্রয়োজন হলে প্রিন্ট করে অফিসে জমা করতে পারবেন। Excel শিটটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, ওখান থেকে ডাউনলোড করে মোবাইল ফোনেই সবকিছু করতে পারবেন। আর ঠিক এই কারণে আমি মোবাইল ফোনে কিভাবে কাজ করবেন তার সম্পূর্ণ প্রসেসটা মোবাইলেই ডেমনস্ট্রেট করছি। একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতখানি ইন্টারেস্টের সঙ্গে স্যালারি স্টেটমেন্ট এবং কম্পিউটেশনের কাজ করা যায়। Excel শিটে কাজ করতে কোনো অসুবিধা হলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি সেখানেই রিপ্লাই দেব। তো চলুন মোবাইলে Excel শিটটিতে কিভাবে কাজ করবেন তা দেখে নেওয়া যাক। এই প্রসঙ্গে আরও একটা কথা বলি, Excel শিটটিতে রোপা দু হাজার উনিশের যে পে ম্যাট্রিক্স আছে সেখান থেকে আপনারা লেভেল এবং সেল নম্বর দেখে নিতে পারবেন এবং বেসিক কত হবে তা ঠিক করে নিতে পারবেন। কতগুলি স্টেপে কি কি ডাটা ইনপুট করতে হবে সেগুলি আলোচনা করছি। প্রথমে ডেসক্রিপশন বক্স থেকে দেওয়া লিঙ্কে ক্লিক করে Excel শিটটি ডাউনলোড করতে হবে। তারপর ডাউনলোডেড Excel ফাইলটি ওপেন করতে হবে। ফাইলটি ওপেন হওয়ার পর একদম নিচে বাম দিকে বুক মার্ক বাটন এ ক্লিক করে পে ম্যাট্রিক্স ওপেন করতে হবে। পে ম্যাট্রিক্স থেকে তিনটি জিনিস দেখতে হবে, পে স্কেল, লেভেল এবং সেল নম্বর। এরপর যার যা গ্রেড পে ঠিক সেই ঘর থেকে লেভেল অনুযায়ী বেসিক পে দেখে নিতে হবে। অবশ্য পে ম্যাট্রিক্স না দেখলেও স্যালারি স্টেটমেন্ট এবং কম্পিউটেশন শিট তৈরি করা যাবে। এখন Excel শিটটি থেকে স্যালারি স্টেটমেন্ট ওপেন করে নিতে হবে। এখানে হাতে গোনা চার থেকে পাঁচটি ডাটা ইনপুট করতে হবে। প্রথমে মার্চ দু হাজার বাইশের প্রথম সেলটিতে বেসিক পে বসাতে হবে। সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি বাকি ঘরগুলি ফিল আপ হয়ে যাবে। এরপর জুলাই দু হাজার বাইশ এর বেসিক পে বসাতে হবে।
বেসিক পে বসানোর সাথে সাথে সমস্ত ঘরগুলি অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। এরপর জিপিএফ এর প্রথম সেলটিতে জিপিএফ অ্যামাউন্ট বসাতে হবে। ব্যাস, প্রাথমিক পর্যায়ে মাত্র এই তিনটি ডাটা ইনপুট করলেই স্যালারি স্টেটমেন্ট রেডি হয়ে যাবে। এরপর যদি কারোর এজিপি বা পিএফ লোন বা ইনকাম ট্যাক্স মাসে মাসে কাটানোর বিষয় থাকে, সেগুলি প্রথম সেলগুলিতে বসাতে হবে। তাহলে এখানে তিনটি ডাটা ইনপুট করতে হবে। এগুলি সকলের থাকে না, সেই জন্য প্রাথমিক পর্যায়ে মাত্র তিনটি ডাটা ইনপুট করেই স্যালারি স্টেটমেন্ট তৈরি হয়ে যাবে। একই সঙ্গে কম্পিউটেশন শিটটিতে অটোমেটিক্যালি ডাটা ইনপুট হয়ে যাবে। এখানে ডিডাকশনসগুলি মেনলি বসাতে হয়। ডিডাকশনগুলি আলাদা জায়গায় লিখে নিয়ে তারপর তা দেখে দেখে কম্পিউটেশন শিটটিতে বসালে একদম কম সময়ে কম্পিউটেশন শিট ও রেডি হয়ে যাবে। এবার একটি উদাহরণ সহ বিষয়টি আরো সহজ করে বলছি। স্যালারি স্টেটমেন্টে তিনটি ডাটা, যেমন বেসিক পে অফ মার্চ দু হাজার বাইশ, বেসিক পে অফ জুলাই দু হাজার বাইশ এবং জিপিএফ অ্যামাউন্ট। ব্যাস, এই তিনটি ডাটা ইনপুট করলেই স্যালারি স্টেটমেন্ট রেডি হয়ে যাবে। ধরি কোনো ব্যক্তির পে ম্যাট্রিক্স অনুযায়ী বেসিক পে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, এটি মার্চ দু হাজার বাইশ এ লেখা হলো। একইভাবে ইনক্রিমেন্ট হয়ে জুলাই দু হাজার বাইশে হবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এই অ্যামাউন্টটিও লেখা হলো। এরপর ধরা যাক ওই ব্যক্তি জিপিএফ হিসাবে পঁচিশশো টাকা জমা করেন, তাহলে এই অ্যামাউন্টটি জিপিএফ এর প্রথম ঘরে লেখা হলো। সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি স্যালারি স্টেটমেন্ট রেডি। মাত্র এই তিনটি ডাটা দিলেই ম্যাজিকের মতো স্যালারি স্টেটমেন্টও রেডি হয়ে যাবে। এরপর আসি কম্পিউটেশন শিটটিতে। এখানে স্যালারি স্টেটমেন্ট হওয়ার সাথে সাথে সমস্ত ডাটা অটোমেটিক্যালি ইনপুট হয়ে যাবে। এখানেও হাতে গোনা মাত্র কয়েকটি ডিডাকশন অ্যামাউন্ট ছাড়া আর কিছুই এন্ট্রি করতে হবে না। উদাহরণসহ বিষয়টি স্পষ্ট করছি। যেমন কোনো ব্যক্তি তিপ্পান্ন নম্বর সেলটিতে under section twenty four by one A home loan interest হিসাবে পঁয়তাল্লিশ হাজার একশো চব্বিশ টাকা জমা করেন, সেটি বাম দিকের ঘরে লেখা হলো। এরপর এইটটি সি এর আন্ডারে কতগুলি ডিডাকশনস আছে সেগুলি একে একে ইনপুট করা হলো। যেমন লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম তেইশ হাজার সাতশো চব্বিশ টাকা, হাউজিং লোন প্রিন্সিপাল রিপেমেন্ট চব্বিশ হাজার নশো তিপ্পান্ন টাকা, tuition fees for two children চব্বিশ হাজার টাকা, এনি আদার দু হাজার টাকা।
এরপর আন্ডার সেকশন এইটটি ডি এর ঘরে মেডিকেল ইন্স্যুরেন্স হিসাবে এগারো হাজার ছশো চুয়ান্ন টাকা লেখা হলো। ব্যাস, কম্পিউটেশন শিট রেডি। এবার কম্পিউটেশন শিট এর একদম উপরে ট্যাক্স রুল হিসাবে ওল্ড রিজাইম বা নিউ রিজাইম চয়েস করে করলেই কোন রিজাইমে ইনকাম ট্যাক্স কত হচ্ছে তা দেখে নেওয়া যাবে। এরপর আসি প্রিন্ট করার অপশানে। এখান থেকে স্যালারি স্টেটমেন্ট ও প্রিন্ট করবেন, তখন স্যালারি স্টেটমেন্টটাকে সিলেক্ট করে নিতে হবে। এরপর মোবাইলের ডান দিকের উপরে থ্রি ডট বাটনে ক্লিক করলে প্রিন্ট অপশান দেখা যাবে। ওইখানে ক্লিক করলে কতগুলি অপশান ঠিক করে দিতে হবে, যেমন প্রিন্ট হিসাবে সিলেক্ট এরিয়া, স্কেলিং হিসাবে fit all columns, paper size হিসাবে লিগ্যাল এবং অরিয়েন্টেশন ল্যান্ডস্কেপ করে সবুজ রঙের প্রিন্ট বাটনে ক্লিক করতে হবে। ব্যাস, প্রিন্ট এর জন্য রেডি হয়ে যাবে। তারপর পিডিএফ হিসাবে ফোন স্টোরেজে জমা হবে, সেখান থেকে সহজেই প্রিন্ট করা যাবে। একই রকম ভাবে কম্পিউটেশন।